হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বড়দিন, পঁচিশে ডিসেম্বর আর বুধবার। তো সকলকে জানাই মেরি ক্রিসমাস আমার তরফ থেকে। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাপি নিউ ইয়ার। তো আগত অগ্রিম আগেই জানিয়ে দিলাম তোমাদের, তো বড়দিনের মধ্যেই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো দেখো আমাদের সকালবেলা বেকারি থেকে আমার হাজব্যান্ড কেক নিয়ে নিয়েছে। তো মনি ফ্রুট কেক খেতেই চায় না একদম। তো দেখো এই কেকগুলো নিয়েছে, এটা রোল কেক। তো এটা একটু চ্যাপটা আর রোল কেকগুলো একটু লম্বাটে হয়। তো আর এই দেখো বাবুজি কেক, দেখতেই পাচ্ছ টিফিন কেক। তো এই কেকটা আমাদের খেতেও ভালো লাগে। তো এইগুলো একদম বেকারি থেকে নিয়ে এসেছে। আর সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে আর কি আমাদের বড়দিনের উৎসব, দেখতেই পাচ্ছ। আর এগুলো এই দেখো আমার বাবু দেখাচ্ছে আর ওইগুলো রেখে রেখে দিচ্ছে। এই যে সবার জন্যে চারটে নিয়ে এসেছে। আর কৌটো ধরে ওই যে ক্রিম রোল কেকটা ওটাই এনেছে। তো মনির ভালো লাগেনি, বললো যে বাবা আমার জন্য চকলেট কেক নাও, তো ওটাই নিয়েছে। তো ওটা ওর খেতেও একদমই ভালো লাগেনি। আর এত ঠান্ডা না, তো সকালবেলাটা দেখো কেক ভালোই হয়েছে, যে কেক দিয়ে আমরা শুরু করেছি সকালটা। তো সকালবেলা কেক মানে একটা টিফিনের মতো হয়ে গেছে। তারপরে দেখো আমরা কাজে লেগে পড়েছি। তো এখনও চান হয়নি, চান করব জানো তো। তো মাথায় কিছুটা তেল লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো চুল টুলগুলো দেখো অগোছালো হয়ে আছে। আর কত কাজ দেখো, আর বিছানার মধ্যে দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে। তো ঘুরতে গেছিলাম, গিয়ে এখনও দেখো জিনিসপত্র কিছু এখনও বাকিও আছে, জামা কাপড় কাচা হচ্ছে, তো সেগুলো আবার শুকোচ্ছে। আজকে না প্রচণ্ড মেঘলা, দেখতেই পেলে, প্রথমেই আমি দিয়েছি অবশ্য। তো আজকে প্রচণ্ড একটা মেঘলা মেঘলা ভাব, আর টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো তোমাদের ওদিকে বৃষ্টি পড়ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো আমি বিছানাটা সুন্দর করে গোছাবার চেষ্টা করছি, মানে এমন পরিস্থিতি মাঝে মাঝে হয়ে যাচ্ছে না, আর বিশেষ করে বাচ্চারা যদি ঘরে থাকে তো আর বলার কিছু নেই। তো বিছানা এলোমেলো এক মানে কি এক মুহূর্তেই শেষ হয়ে যাবে। আমি যেই গুছিয়ে দিচ্ছি আবার কিছুক্ষণ পরে আবার যা তাই হয়ে যাচ্ছে। আর ঠান্ডার সময় তো দুপুরবেলা বাচ্চারা যদি বিছানায় উঠেছে, এমনি সময় তো ওঠে, আর দুপুরবেলা যদি খাওয়ার পরে ওঠে তো ব্ল্যাঙ্কেট নিয়ে আবার একটুখানি ঘুমাবার চেষ্টা করে। আর ব্ল্যাঙ্কেট গায়ে দিলেই তো ঘুম এমনিই চলে আসে, বিশেষ করে ঠান্ডার সময়। তো মানে কিছু বলার নেই আর কি। আর শরীরটা সবারই জার্নিং হয়েছে প্রচণ্ড, তো মানে ঘুরতে গিয়ে, আর সেই যে এখনও যে তার প্রতিক্রিয়া চলছে, তো তোমাদের কি বলবো, শুধু যেন ঘুম পেয়েই যাচ্ছে। গ্রামের বাড়িতে গিয়ে কিন্তু এত ঘুম আসেইনি একদম, যে ভেবেছিলাম যে অনেকক্ষণ ধরে একটু ঘুমিয়ে থাকবো, তো সেটা একদমই সম্ভব হয়নি। আর এখানে আসার পরে যেন শুধু ঘুম পেয়েই যাচ্ছে। তো দেখো এখনও কত জিনিস গোছানোর বাকি। এই যে রোদ্দুর দিচ্ছে হালকা হালকা করে, তো একটু রৌদ্রে বাইরে বার করছি আর আবার ঘরে এনে তুলছি, বৃষ্টি হচ্ছে বলে। এই করে করে আর কি জিনিসপত্রগুলো শুকিয়ে রাখছি। আমার বিছানার উপরে দেখো কোণে কত জিনিস পড়ে আছে, তো এগুলো আর কি বাইরে দিয়েছিলাম, তো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে বলে আবার তুলে এনে রেখে দিলাম। তো এখন ভাঁজ করে রেখে দেবো, যা শুকিয়েছে আর বাইরে বার করবো না। আবার কিছু আছে ভিজা বাইরে, তো সেগুলো আর কি মেলে দেবো যদি বৃষ্টি ধরে তো। আর শীতকাল মানেই দেখো বিছানা ভর্তি হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার ব্ল্যাঙ্কেট, পালাপোশ, তো সব কিছুই একদম, আর বালিশ তো আছেই। তো ছোট ঘরে অনেকটা জায়গা জুড়েই আছে। আর তার মধ্যে দেখো নিজেদের জিনিস, বাচ্চাদের জিনিস, মানে সব একদম এলোমেলো হয়ে আছে। তো এগুলো দেখো এখন সকালে কিছুক্ষণ আর কি রৌদ্র দিয়েছিলাম, তো তো তুলে এবারে এগুলোকে ভাঁজ করে নেব, নিয়ে আর কি বিছানাটা একটু খালি হবে জানো তো। তো কয়েকদিন ধরে যে অবস্থা হয়ে আছে না, তো কি বলবো, মানে সব যেন এঁটে আছে। তো কিছু মনে করো না, আমার গলার ভয়েসটা এরকম হয়ে গেছে, মানে একটু গলায় যেন বেশি ঠান্ডা লাগছে এখানে আসার পরে। তো সারাক্ষণ বেঁধে রাখছি কিছু না কিছু মাফলার, টুপি, তো তাও যেন একটু ঠান্ডাটা লেগেই আছে। কবে যে এটা ঠিক হবে কে জানে। তো যাই হোক দেখো অফ ক্যামেরায় তো রান্না বাড়া করেও নিয়েছি, আর গতকালের ভাতও একটু করে বেঁচে থাকছে যেন আজকাল। তো ওই জন্যেই দেখো একটু আলু ফুলকপি ভেজে নিলাম, নিয়ে এবারে দেখো মনিকে খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি, দুজনে মিলে খাচ্ছি আর কি। আর বাবু পাশে খাচ্ছে, আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। তো আর আজকে বিশেষ করে এই দেখো মনি আবার রিভিউ দিচ্ছে, দেখেছো নিশ্চয়ই। তো এই দেখো একটু পরেই ঘরে বিছানার মধ্যে সব বসেছিল, আর আমার হাজব্যান্ডের গিফট দিয়ে গেছে এই কেকটা। তো সেই কেকটা নিয়েই এখন মাতামাতি হচ্ছে আমার মনি আর বাবুর। এই দেখো মনির হাতগুলো দেখেছো তো, ছোট্ট ছোট্ট হাতে, আর নেল পালিশ পরেছে দেখো একাই আর কি। তো ও এখন এই কেকটাকে নিয়ে হ্যাপি বার্থডের মতো কাটছে, মানে কাটার জন্যেই আর কি চাকু টাকু সব এনে রেখেছে। আর মাথায় দেখো সান্টা ক্লজ পুরো ড্রেস হয়ে গেছে আর কি, মাথায় যাতে সব টুপি পরে ড্রেস পরে চুপচাপ বসে আছে। আর ওর চান হয়ে গেছে বলেই ও ওইভাবেই আর কি পরেছে, ঘরের মধ্যে যা ছিল খুঁজে। এই দেখো তো কাটতেই পারছে না, তো আমি আবার একটু ধরলাম, আর মুখে শুধু বলছে হ্যাপি বার্থডে টু you, এরকমই করছে আর কি। তো বড়দিনে এইভাবে বাচ্চারা একটু মজাই করছে। তো এই দেখো একা একা কাটতেই পারছে না, তো আমি লাস্টে আবার ধরলাম, কারণ কাটতে গিয়েই আর কি ভেঙে ফেলছে। তো আমার হাজব্যান্ডের এই বন্ধু এই কেকটা দিয়েছে, তো তা কি বলবো অসাধারণ খেতে, পুরোটাই একদম বাদাম আলমন্ড দিয়ে তৈরি। তো এত ভালো লেগেছে, ভেতরটা মানে অপূর্ব আর কি, একটু খেলেই যেন মুখটা একটু কেমন তেলা তেলা হয়ে যাচ্ছে, আর ভীষণ ভালো লেগেছে আর কি। তো দেখো তোমাদেরকে তো আর সামনাসামনি আমি দিতে পারবো না, আর পারলাম না। তো যারা যারা আমার ব্লগ দেখছো তাদেরকে বলতে চাই যে তোমরা আমার বাড়িতে চলে এসো, অবশ্যই তোমাদেরকে খাওয়াবো, আর খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে, তো কোনো সমস্যা আমার হবে না। তো সামনাসামনি তো আর তোমাদেরকে মানে খাওয়াতে পারবো, এই যে এভাবে আমি ব্লগ করছি তো তোমাদেরকে দিতেই পারছি না, আমারও ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক দেখো কেক কাটা তো মানে হয়েই যাচ্ছে, মনি হাত ধরে হ্যাপি বার্থডে বলেই যাচ্ছে, আর আমি এইভাবেই কেটে দিচ্ছি। তো ওরা এখন এই পিস পিস করে দিয়েছি, এবারে একটু কেটে এই দেখো তুলে অলরেডি তুলেছে মনি, তুলে খাচ্ছে, কিন্তু ওর ওই রেখে দিচ্ছে, মানে খেতে ওর ভালো লাগছে না আর কি। তো ও এরকম ধরনের কেক, এই দেখো ভেতরটা কত সুন্দর দেখো, তো বাদাম দেওয়া আর বাদামে ভর্তি একদম কেকটা, তো অসাধারণ লেগেছে। আর তারপর দেখো কেক টেক খাওয়ার পরে রান্নার দিকে চলে এসেছি। তো আজকে এনেছে দেখতেই পাচ্ছ পার্শে মাছ, তো পার্শে মাছ চার পিস নিয়েছে, আর আর্ধেক আর্ধেক করে কাটাই আছে। তো এটাকে আমি সর্ষে দিয়ে একটু ঝাল করব, আর ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ডালনা করব। তো সেগুলো আমি দেখো অফ ক্যামেরায় সব কেটে নিয়েছি আর জোগাড় যন্ত্র সব করে নিয়েছি, নিয়ে এবারে ভাতটা বসানো আছে, তো এবার সবজিগুলো বসিয়ে রান্না করব।
তোমরা বড়দিন কিভাবে পালন করছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমরা যে কি এভাবেই বড়দিন পালন করলাম, তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু সেটাও কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলো না খারাপ লাগলো, আর কেকটা দেখে কেমন লাগলো সেটাও জানিও। আর আমাদের সকালবেলা থেকে আর কি বিভিন্ন বেকারির কেক দিয়েই শুরু হয়েছে। আর সন্ধ্যেবেলাটা আমার হাজব্যান্ড নিয়ে আসবে বলেছে, তো এখন মানে এখনও নিয়ে আসেনি আর কি কিনে, তো অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব যদি নিয়ে আসে। আর দেখো আশা করি আর আনা লাগবে না, যা আর কি কেক খাচ্ছি তো অতিরিক্তটা একদমই ভালো লাগে না। তো তো আমার রান্না দেখো শেষের দিকে, আর ফুলকপি আলুর ডালনাটা শেষ হয়ে গেল, এই আমি অফ করলাম। এবারে দেখো মাছটা আমি এই সর্ষেটা এরকমভাবে ছেঁকে ছেঁকে নিয়ে ধুয়ে আমি করছি, যেহেতু এই যে খোসাগুলো আছে না সর্ষের খোসা, সেগুলো মুখে লাগে বড্ড, আর তখন পেটের প্রবলেমও হয় আর কি, তো তার জন্যে আর কি ছেঁকে দিচ্ছি, তো খেতেও ভালো লাগে। ওই জন্য একটু দেখো ঝোল করছি, যেহেতু ঝাল তো একটু ঝোল করেই করছি, তো সেটাই ভালো লাগবে আর কি ভাত দিয়ে খেতে। তো দেওয়া হয়ে গেছে সর্ষে, বেশি কিছু দেয়নি কারণ সর্ষেটা আবার একটু প্রবলেম করে, তো ওই জন্যে একটু কম করেই দিয়ে আর কি পাতলা করে করেছি। তো দেখো রান্না সবটাই শেষ হয়ে গেল, দুটো রান্নাই। তো এবারে ওভেন পরিষ্কার করার পালা, আরও কিছু কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আমার কিন্তু ভালোই লাগছে আর কি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো দুই রান্না মানে অসাধারণ লেগেছিল, আর পার্শে মাছ তো ভীষণ ভালো লেগেছিল। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। এবারে শুধু খাওয়ার পালা, আরও কিছু কিছু কাজ আছে সেগুলোও কমপ্লিট করতে হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর আবার পরের দিনে নতুন একটা ব্লগ নিয়ে অবশ্যই তোমাদের কাছে চলে আসবো।